দেখেন দর্শক, কত সুন্দর সুন্দর তাজা তাজা ইলিশ মাছ, একদম রাজা রাজা ইলিশ মাছ দেখতে পাচ্ছেন দর্শক। দেখেন দর্শক, কত বড় একটি ইলিশ মাছ, এটা কি মাছ নাকি হীরা? এই মাছগুলো কিছুক্ষণ পরেই নিলামে বিক্রি করা হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দোহার মৈনট ঘাট থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন। পদ্মা নদীর পানি অনেকটা বেড়ে গেছে, পানিতে এখন টইটম্বুর নদী। তো পদ্মা নদীর পানি বাড়ার সাথে সাথে কিন্তু প্রচুর পরিমাণে ইলিশ ধরা পড়ছে দর্শক। অন্যান্য মাছও অন্যান্য মাছও ধরা পড়ছে প্রচুর পরিমাণে। অন্যান্য দিনের তুলনায় আজকে ইলিশ মাছের দাম কমই বলা চলে। আমি আপনাদেরকে এক এক সময় এক এক ধরনের মাছের নিলাম দেখিয়ে থাকি। যদি সব ধরনের মাছের নিলাম একসাথে আপনাদেরকে দেখাই তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যায়। বেশি বড় ভিডিও আপনারা ঠিকমতো দেখেন না, শুধু টানাটানি করেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো আজকে নদী থেকে কি পরিমাণ কেমন সাইজের ইলিশ মাছ ধরা পড়ছে এবং সেই সব ইলিশ মাছগুলি কেমন দামে নিলামে বিক্রি হচ্ছে। দর্শক, এই মাছগুলি কিন্তু এই সকালবেলায় ধরা হয়েছে পদ্মা নদী থেকেই। তো দেখেন কি সুন্দর সুন্দর ইলিশ মাছগুলো, একবারে তাজা তাজা ইলিশ মাছ। তো চলুন দর্শক, এখন একটু আড়তের দিকে যাই, দেখি কি কি মাছ এসেছে এবং কেমন দামে মাছগুলি বিক্রি হচ্ছে। দেখেন দর্শক, শুধু ইলিশ মাছ আর ইলিশ মাছ, কিছুক্ষণ পরেই নিলামে বিক্রি করা হবে। এই ছোট সাইজের, মাঝারি সাইজের এবং এই পাশে দেখেন এই চারটি মাছ কত বড় সাইজের, মোটামুটি এক থেকে সোয়া কেজির মতো হবে। এসবই কিন্তু নিলামে বিক্রি করা হবে। কেমন দামে বিক্রি হয় দেখতে হলে কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে দর্শক।
আটচল্লিশশো আটা উনপঞ্চাশ টাকা আট আটচল্লিশ আটচল্লিশশো আট উনপঞ্চাশ আট আটচল্লিশ আটচল্লিশশো আট উনপঞ্চাশ টাকা আট আটচল্লিশ আটচল্লিশশো আট উনপঞ্চাশ আট আটচল্লিশ আটচল্লিশশো আট উনপঞ্চাশ টাকা আট আটচল্লিশ আটচল্লিশশো ছয়চল্লিশশো দেন
ছয়চল্লিশশো টাকায় বিক্রি হয়ে গেল। বড় বড় সাইজের ইলিশ মাছগুলো আসার সাথে সাথে বিক্রি হয়ে যাচ্ছে দর্শক।
এই পরাগ আট আট হাজার ছয়শো ছয়শো আট আট হাজার আটশো আট আট হাজার ছয়শো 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 আট আট হাজার আটশো আট আট হাজার ছয়শো ছয়শো আট আট হাজার আটশো আট আট হাজার ছয়শো ছয়শো আট আট হাজার আটশো আট আট হাজার ছয়শো ছয়শো আট আট হাজার আটশো আট আট হাজার ছয়শো ছয়শো আট আটশো আট আট হাজার আটশো আট নয় হাজার আট আট হাজার আটশো আট নয় হাজার টাকা আট নয় হাজার টাকা নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার চারশো আট নয় হাজার দুইশো দুইশো আট নয় হাজার চারশো আট নয় হাজার দুইশো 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 আট চারশো করে ডবল আট নয় হাজার দুইশো দুইশো আট নয় হাজার চারশো আট নয় হাজার দুইশো।
ধরে আনার সাথে সাথেই নিলামে বিক্রি হয়ে গেল। আজকের বাজারে সবচেয়ে সুন্দর মাছ বলা যায়। আমরা এই ভিডিওতে আরো বিভিন্ন রকম তাজা তাজা মাছ দেখব, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সবঘাটি পদ্মার ইলিশ মাছ, চিংড়ি।
টাকা পঁচিশশো পঁচিশশো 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 টাকা পঁচিশশো টাকা ছাব্বিশশো পনেরো টাকা সাতাশশো লাগে টাকা উনত্রিশশো দুইশো চারশো ছয়শো পাঁচ হাজার ছয়শো আটশো পাঁচ হাজার আটশো ছয় হাজার দুইশো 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 ছয় হাজার চারশো ছয় হাজার চারশো ছয় হাজার ছয়শো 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 ছয় হাজার আটশো ছয় হাজার আটশো ছয় হাজার আটশো ছয় হাজার ছয়শো পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা।
কত যাও? আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা, নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো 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 টাকা দেবো, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র তারপরে এক হাজার পাঁচশো টাকা, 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 এগারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার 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 টাকা হোক।
দর্শক, অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টির ভিতরেও কিন্তু মাছ নিলামে হচ্ছে।
ছয় দুইশো, ছয় হাজার দুইশো, দুইশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো পিছনে, ছয় হাজার চারশো, ছয় হাজার ছয়শো, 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 ছয় হাজার ছয়শো আটশো, ছয় হাজার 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 আটশো, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো।
বড় বড় মাছ, ছাড়েন ছাড়েন ছাড়েন, মামা নেবো, মামা কমই পাইছে।
দর্শক, যেদিন সারাদিন বৃষ্টি থাকে সেদিন কিন্তু সব ধরনের মাছই অন্য অন্য দিনের তুলনায় কম দামে বিক্রি করা হয়ে থাকে, কারণ সে সময় কাস্টমার অনেকটা কম থাকে। তো দর্শক, বৃষ্টির কারণে ভিডিওটি এখানেই শেষ করছি। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।